বন্ধুরা দেখো, আবার চলে আসলাম তোমাদের কাছে আরেকটি রেসিপি নিয়ে। তো আজ আমি কি রান্না করছি আর সেটাই দেখো যে আমি আজ কি রান্না করেছি আর কিভাবে রান্না করেছি। আর তোমাদেরকে একটা কথা বলছি যে যদি আজকের ভিডিওটা মানে রেসিপিটা দেখে তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু লাইক করবে, কমেন্ট করবে আর বন্ধুদের সঙ্গে শেয়ার করবে। আর আমাদের চ্যানেলে কেউ যদি নতুন হয়ে থাকো তাহলে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো। তো চলো কিভাবে রান্না করেছি আমি আজ তোমাদের সেটাই দেখিয়ে দিচ্ছি। তো দেখো এখানে আমি লোটে মাছ নিয়েছি। মাছগুলোকে বাজার থেকে এনে আগে ভালো করে আমি ধুয়ে নিয়েছি। লোটে মাছ থেকে দেখবে একটা কেমন আঁশ ওঠে, কিন্তু সেটা আগে ভালো করে ধুয়ে নিলে একদম পরিষ্কার। তো আমি বাজার থেকে মাছগুলো এনে আমি কিন্তু ভালো করে ধুয়ে নিয়েছি। আর যেহেতু একাই ভিডিও করতে হয় সেই জন্য তোমাদের দেখাতে পারিনি যে আমি সেগুলো মানে মাছগুলো যে আগে ধুয়ে নিয়েছি সেই জন্য দেখাতে পারিনি। তো মাছগুলো ধুয়ে নিয়ে তারপর দেখো আমি এভাবে মাছগুলোকে পরিষ্কার করে কেটে নিয়েছি। তো দেখো আমার মাছগুলো একদম মানে কেটে ধুয়ে একদম কমপ্লিট করে তারপর চলে এসেছি।
তো এই দেখো মাছ ধুয়ে নিয়ে চলে এসেছি। এই যে এখানে দেখতে পাচ্ছ একটু মাছের ডিম হয়েছিল, তো সেটাকে আমি আলাদা করে ধুয়ে রেখেছি।
তো আর যখন আমরা মাছ ধুবো, মাছ ধোয়ার সময় একটু লবণ দিয়ে কিন্তু মাছগুলোকে ধুয়ে নিলে একদম পরিষ্কার হয়, খুব ভালো এতে।
আর এই যে দেখো আর মাছি, খুব মাছি, তো ধোয়া হয়ে গেছে। আর মাছ যে কোনো মাছই কিন্তু দেখবে একটু লবণ দিয়ে ধুবে, তাহলে পরিষ্কারও ভালো হবে আর গন্ধটাও থাকবে না।
আর তার সঙ্গে যদি একটু লেবুর রস দিয়ে করা হয় তাহলে কিন্তু আরও ভালো, মানে একদমই তাহলে মাছের গন্ধটা করবে না।
তো আর লেবু দিলে আর একটু লেবুর রস আর কি দিলে আরও ভালো হয়, তাহলে একদমই মাছের গন্ধ থাকবে না।
তো সেই জন্য লবণ আর লেবুর রস দিয়ে মাছ ধুয়ে দেখো মাছের গন্ধ একদমই করবে না। তো আমার কাছে যেহেতু আজ লেবু ছিল না, তো সেই জন্য আমি শুধু লবণ দিয়েই ধুয়ে এনেছি।
তো চলো এখন মাছটাকে রেডি করে নিই রান্না করার জন্য।
তো এখন মাছটাকে তো রান্না করতে হবে, তো সেই জন্য আগে আমাকে মাছটাকে রেডি করতে হবে। তো দেখো সেই জন্য আমি এখানে মাছ রেডি করার জন্য প্রথমে আমি দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিগুলো কিন্তু একদম আমি কুচি কুচি করে কেটে নিয়েছি। তো পেঁয়াজ কুচিগুলো এখন দিয়ে দিচ্ছি। পেঁয়াজ কুচিগুলো দিয়ে তারপর এখন দিয়ে দেব এখানে কাঁচা লঙ্কা। আর এখানে কিন্তু লঙ্কার পরিমাণটা একটু বেশি হবে, কারণ যেহেতু আজ হবে লোটে মাছের তেল ঝাল, আর এখানে কোনো জল ব্যবহার হবে না, শুধু তেলের উপরেই রান্নাটা হবে। তো সেই জন্য কিন্তু এখানে তেলের পরিমাণটা অনেকটাই বেশি লাগে। তো দেখো আমি এখানে লঙ্কা অনেকগুলোই নিয়েছি, তোমরা দেখেই বুঝতে পারছো। তো লঙ্কাগুলো আমি দিয়ে দিলাম, লঙ্কা কুচিগুলো। তারপর এখানে দিয়ে দিলাম আমি পেঁয়াজ বাটা। আর পেঁয়াজ কুচি যেহেতু আমি বেশি দিয়েছি তো সেই জন্য বাটা কম দিয়েছি। আর পরে যখন মশলা করব সেখানে আবার একটু পেঁয়াজ বাটা দিব, সেই জন্য এখানে আমি এখন পেঁয়াজ বাটাটা কম দিয়েছি। তো পেঁয়াজ বাটা দিয়ে দিলাম। তারপর দিয়ে দিলাম এখানে 1 চামচ হলুদ গুঁড়ো।
আর দেখো মাছি কি বিরক্ত করছে, দেখো একটা মাছি। তো তারপর দিয়ে দিলাম এখানে আমি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, আর সব কিন্তু 1 চামচ করেই দিচ্ছি, কারণ আমি আবার যে আরেকটা মশলা করব সেখানে আবার আরেক চামচ করে দিয়ে দিতে হবে। তো সেই জন্য আমি এখানে এখন 1 চামচ করে দিয়ে দিচ্ছি সব কিছুই। তো দেখো ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম। এখন সব শেষে দিয়ে দিব হচ্ছে তেল ও লবণ দিয়ে দিলাম। লবণের কথা ভুলেই গেছি তোমাদের দেখো বলতে, আর লবণ না দিলে তো রান্না একদমই খেতে টেস্ট হবে না। তো এখন দিয়ে দিলাম লবণ, আর সব শেষে এখন দিয়ে দিব তেল। তো তেলের পরিমাণটা তো অনেকটাই বেশি হবে বলেছি। আর এই মাছে যত তেল আর পেঁয়াজ মশলা মানে সব কিছুই বেশি, কিন্তু সব থেকে বেশি লাগে হচ্ছে তেল। তেলটা বেশিটা দিলে খুবই টেস্ট হয় খেতে, তো সেই জন্য এই রান্নাতে কিন্তু তেলের পরিমাণটা বেশি থাকবে। তো দেখো সব মশলা দিয়ে আমি এখন কিন্তু মাছগুলোকে মেখে নিচ্ছি। হাত দিয়ে মেখে নিলে একটু ভালো হয়, তো যেহেতু লঙ্কা দিয়েছি হাত জ্বালা করার, আমার হাত জ্বালা করে, তো সেই জন্য আমি কিন্তু চামচ দিয়ে মেখে নিচ্ছি। যাদের প্রবলেম হবে না তারা কিন্তু হাত দিয়ে মেখে নেবে, তাহলে আরও টেস্ট হয়। তো দেখো ওখানে আমি মাছটা মেখে রেখেছি, এখন 15 মিনিট থাকবে। তারপর আমি এখানে চলে আসলাম, কড়াইটা বসিয়ে দিলাম। কড়াইটা বসিয়ে আমি তেল দিয়ে দিলাম। এখন তেলটা গরম হবে। তেল গরম হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দেব ফোড়নে দিয়ে দেব আদা বাটা। আদা একটু বেটে রেখেছিলাম, তো সেই আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা যখন দিয়েছি এত ফুটেছে, মানে কি বলবো। তো দেখো আদা বাটাটা ভাজা হয়ে যাওয়ার পর এখন আমি এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। যতগুলো পেঁয়াজ আমি মাছ মাখাটার সময় যে মেখে রেখেছিলাম দিয়েছি, ততটা পেঁয়াজে আমি কিন্তু এখানে দিয়ে দিলাম। তো এখন পেঁয়াজগুলোকে হালকা লালচে করে ভেজে নেব। দেখো পেঁয়াজগুলো কিন্তু আমার হালকা লালচে করে ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেব টমেটো বাটা। এখানে আমি দুটো টমেটো নিয়েছিলাম। তো এই দেখো আমি এখন টমেটো বাটাটা এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে টমেটো বাটাটাকে পেঁয়াজের সঙ্গে মিশিয়ে ভালো করে ভেজে নেব যতক্ষণ নাকি গন্ধটা না যাচ্ছে। তো দেখো টমেটো বাটা দিয়ে আমি ভেজে নিলাম কিছুক্ষণ। ভেজে নেওয়ার পর এখন আমি এখানে দিয়ে দেব পেঁয়াজ বাটা। দেখো সেম ওখানে আমি যা দিয়েছি, যেই পরিমাণটা দিয়েছি এখানেও আবার সেম দিয়ে দেব। তোমাদের তখনই বলেছি যে আমি আরেকবার মশলাটা তৈরি করব, তখন সেখানে আরেকবার করে দিয়ে দেব। তো এই দেখো পেঁয়াজ বাটা দিয়ে আমি কিছুক্ষণ ভেজে নিয়ে এখন আমি এখানে দিয়ে দেব গুঁড়ো মশলা। এবার গুঁড়ো মশলা কি কি দিয়ে দেব, দেখো কি কি গুঁড়ো মশলা এখন দিচ্ছি এখানে। তো এখানে দেখো এখন আমি আবার দিয়ে দিচ্ছি 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ দিয়ে দেব জিরে গুঁড়ো, আর 1 চামচ দিয়ে দিব লঙ্কা গুঁড়ো। এই যে লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, দেখতেই তো পারছো তোমরা লঙ্কার পরিমাণটা কিন্তু আমি বেশি দিয়েছি, কারণ ঝাল হবে সেই জন্য। তো আগে দিয়েছিলাম 1 চামচের একটু বেশি, এখন আবার এখানে দিলাম 1 চামচ, আবার দিয়েছি লঙ্কা কুচি। আর এই মাছটা একটু ঝাল ঝাল না হলে না খেতে ভালো লাগে না। তো এখন মশলাগুলোকে ভেজে নেব, যেহেতু গুঁড়ো মশলা দিয়েছি সেই জন্য দিয়ে দিব একটু জল। আর দেখো একটু লবণ দিয়ে দিলাম এখানে, কারণ আমার মনে হলো তখন যে আমি লবণটা দিয়েছিলাম হয়তো একটু কম হবে, সেই জন্য আমি এখানে আবার আর একটু লবণ দিয়ে দিলাম। তো এখন জল দিয়ে মশলাটাকে ভালো করে মিশিয়ে ভালো করে কিন্তু এখন কষিয়ে নেব। তো দেখো মশলাটাকে আমি কষিয়ে নিচ্ছি। আর এই রান্নাটা কিন্তু মানে যারা যারা তোমরা লোটে মাছ খাও না, একবার করে খেয়ে দেখো, খুবই টেস্টি লাগে, খুবই। আমি তো আগে লোটে মাছ মানে চিনতামও না, খেতামও না বিয়ের আগে। আর লোটে মাছ কি সেটাই আমি জানতাম না। তো এখানে যখন বিয়ে হয়ে এসেছি তখন মা রান্না করেছিল ফার্স্ট, আর আমি তো খাবোই না, তখন জোর করে খাইয়েছিল যে খেয়ে তো দেখো একবার যে কেমন হয়েছে। তখন আমি খেয়ে দেখি যে না ভালোই হয়েছে। তো তারপরে আমি রান্না করতেও পারতাম না, মানে লোটে মাছ কিভাবে করে সেটাও আমি কিন্তু করতে পারতাম না। তখন মাই দেখিয়ে দিয়েছে। এরপর থেকে মানে এখন লোটে মাছ হলে আর কিছুই লাগে না, শুধু লোটে মাছ দিয়েই আমরা ভাত খেয়ে নিই। তো দেখো তারপর মশলাটা তো আমার ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে মাছটা যে মেখে রেখেছিলাম এখন এটা দিয়ে দিলাম। তো যেই কথাটা বললাম যে আমি জানতামই না লোটে মাছ কি, আজ তোমাদের না বলে আর মানে পারিনি। তো খুবই কিন্তু টেস্টি, খুবই খুব ভালো লাগে খেতে, আমার তো খুবই ভালো লাগে। তো তোমরাও করে খেয়ে দেখো, খুবই টেস্টি। মানে যারা খাওনি আর যারা খেয়েছো তারা তো জানবেই যে কেমন খেতে হয় লোটে মাছ। তো এখন দেখো আমি মশলার সঙ্গে ভালো করে মিশিয়ে নিলাম, যেই মশলাটা ভেজে নিয়েছি সেই মশলার সঙ্গে মাছগুলোকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে রেখে দেব। আর কি করতে হবে আরেকটা কাজ, যেটা হচ্ছে এই যে এইভাবে আমি যে ঢেকে রেখেছি মাছটাকে কিন্তু খুন্তি দিয়ে নাড়ানো যাবে না, তাহলে মাছটা ভেঙে যাবে। এইভাবে দেখো আমি ঝাঁকিয়ে ঝাঁকিয়ে দিচ্ছি, যে এভাবে বারবার নেড়ে নেড়ে করতে হবে রান্না। তো এইভাবেই আমি নেড়ে নেড়ে বারবার করেছি আর ঢেকে রেখেছি।
এই দেখো আবার নেড়ে দিচ্ছি। তো এখন কিন্তু আমার রান্নাটা হয়ে গেছে, তোমরা মানে দেখেই বুঝতে পারছো যে রান্নাটা আমার হয়ে গেছে। তো এখন সব শেষে আমি দিয়ে দিলাম ধনে পাতা। এখানে ওই যে আরেকটা ধনে পাতা, আরেকটা কি ধনে পাতা, বিলাতি ধনে পাতা, ওই পাতাটা, ওই ধনে পাতাটা দিলে না তরকারিটা আরও টেস্ট হয়। তো ওই ধনে পাতাটা যেহেতু ছিল না, তো সেই জন্য এই ধনে পাতাগুলোই দিয়েছি। তো চলো এখন নামিয়ে নিই, তরকারি তো আমার হয়ে গেছে। তো এই দেখো আমি নামিয়ে নিচ্ছি। তো আজকের রেসিপিটা বন্ধুরা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, আর যদি মনে হয় যে শেয়ার করা যায় তাহলে শেয়ার করো। আর আমাদের চ্যানেলে তোমরা কেউ যদি নতুন হয়ে থাকো, নতুন বন্ধু হয়ে থাকো, যে আমাদের ভিডিওটি নতুন দেখছো, তাহলে বন্ধু হয়ে আমাদের পাশে থেকো। তো চলো টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।